মধ্যবিত্তদের জন্য দারুণ খুশির খবর, আজ বাজার খুলতেই এক ধাক্কায় অনেকটাই নিচে নামলো সোনা এবং রূপোর দাম। বিগত কয়েকদিন ধরেই সোনার দাম যেভাবে লাফিয়ে লাফিয়ে ওপরে উঠেছিল, মধ্যবিত্তদের কাছে সোনা ক্রয় করাই অসম্ভব হয়ে উঠেছিল। তবে আজ বাজার খুলতে প্রতিটি গ্রামের সোনা অনেকটাই নিচে নেমেছে বলে জানাচ্ছেন জুয়েলার্স অ্যাসোসিয়েশন ও বাজারের বিশেষজ্ঞরা। তো আসুন শুধু প্রিয় দর্শক, দেখে নেব এক নজরে আজকে এক ভরি সোনার এবং 1 কেজির উপর বাজার রেট কত রয়েছে। সঙ্গে দেখে নেব যে আগামীতে সোনার দাম কেমন থাকবে, এর থেকে আরও দাম বৃদ্ধি পাবে না নিচে নামবে, কি আশঙ্কা করছেন এই বিষয়ে জুয়েলার্স অ্যাসোসিয়েশন ও বাজারের বিশেষজ্ঞরা। আরও দেখে নেব যে 18 ক্যারেট গহনা সোনা, 22 ক্যারেটের হলমার্কের সোনা এবং 24 ক্যারেট পিওর খাঁটি সোনার বাজার রেট কত পড়ছে। তো বিস্তারিত জানতে রিকোয়েস্ট করব আপনাকে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি এই ভিডিওটি কোথায় থেকে দেখছেন ভিডিওর কমেন্ট বক্সে আপনার মতামত লিখে জানাবেন সোনার দাম নিয়ে, যে সোনার দাম কেমন হলে ভালো হয়। সাথে নিয়মিত প্রতিদিন সোনার উপর বাজার রেটগুলি জানতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো আসুন শুধু প্রিয় দর্শক, সবার প্রথম দেখে নিই এক নজরে আজকে রূপোর বাজার রেট কত রয়েছে, গত কয়েক সপ্তাহের ব্যবধানে কতটা নিচে নামলো রূপোর দাম। আজ 1 গ্রাম রূপোর দাম পড়ছে 118 টাকা, 100 গ্রাম রূপোর দাম পড়ছে 11,800 টাকা এবং 1 কেজির রূপোর দাম পড়ছে 1,18,000 টাকা। গতকালকের তুলনায় 1,000 টাকা নিচে নেমেছে রূপোর দাম। তবে আপনাদেরকে আরও প্রসঙ্গত জানিয়ে রাখি যে বিগত কয়েক সপ্তাহ আগে 1,20,000 টাকা পার করেছিল রূপোর দাম, তার তুলনায় আজ অনেকটাই সস্তা হয়েছে রূপোর দামের মধ্যে। তো আসুন এবার দেখে নিই সোনার বাজারের পরিস্থিতি কেমন রয়েছে, কতটা কমলো সোনার দাম 18 ক্যারেট, 22 ক্যারেট এবং 24 ক্যারেটের। সবার প্রথম দেখে নেব এক নজরে 18 ক্যারেট গহনা সোনার দাম, যে সোনার মধ্যে 25% খাদের পরিমাণ মেশানো থাকে। আজ 1 গ্রাম 18 ক্যারেট গহনা সোনার দাম পড়ছে 7,573 টাকা, 10 গ্রামের দাম পড়ছে 75,730 টাকা এবং 100 গ্রামের দাম পড়ছে 7,57,300 টাকা। প্রিয় দর্শক, 18 ক্যারেট গহনা সোনার দামও বিগত কয়েক সপ্তাহ আগে 8,000 টাকা ছুঁই ছুঁই হয়েছিল, তার তুলনায় আজ বাজার খুলতে অনেকটাই নিচে নামলো 18 ক্যারেট গহনা সোনার দাম। তো আসুন এবার দেখে নিই বাজারের পরিস্থিতি কী রয়েছে, আগামীতে কেমন থাকবে সোনার দাম, আন্তর্জাতিক বাজারে কি জানাচ্ছেন এবং দেশীয় বাজারে কি জানাচ্ছেন সোনার দাম নিয়ে। সোনার দামকে প্রভাবিত করার কারণগুলি: গ্লোবাল কিউএস আন্তর্জাতিক বাজারে প্রবণতা দেশের বাজারে সোনার দামকে প্রভাবিত করে। গোল্ডের দামের বৃদ্ধি সরাসরি দেশীয় বাজারে প্রভাব ফেলে। ভূরাজনৈতিক অস্থিরতা, মধ্যপ্রাচ্য এবং ইউক্রেনের মতো অঞ্চলে চলমান ভূরাজনৈতিক সমস্যা এবং মার্কিন ইউরোপীয় ইউনিয়নের মধ্যে শুল্ক সংক্রান্ত আলোচনা সোনার নিরাপদ আশ্রয় সেফ হ্যাভেন হিসাবে আকর্ষণীয় বাড়িয়ে তুলেছে। মার্কিন ডলারের মূল্য, ইউএসএ ডলারের ভ্যালু, মার্কিন ডলারের দুর্বলতা সোনার দামকে সমর্থন করে, কারণ এটি অন্যান্য মুদ্রার ধারকের জন্য সোনাকে সস্তা করে তোলে। ইন্টারেস্ট রেট, কেন্দ্রীয় ব্যাংকের সুদের হারের সিদ্ধান্ত সোনার দামকে প্রভাবিত করে। সাধারণত কম সুদের হার সোনাকে আরও আকর্ষণীয় করে তোলে। মুদ্রাস্ফীতি ইনফরমেশন, মুদ্রাস্ফীতির সময়ে সোনাকে মূল্য সংরক্ষণের জন্য একটি ভালো বিনিয়োগ হিসাবে দেখা হয়। বাজারের বিশেষজ্ঞরা জানাচ্ছেন, এখন আন্তর্জাতিক বাজারে রিজার্ভ ব্যাংকে সুদের হার কিছুটা কমানো হয়েছে, তারই প্রভাব দেশীয় বাজারে সোনার দামের মধ্যে দেখা যাচ্ছে। প্রিয় দর্শক, বিগত কয়েক সপ্তাহের ব্যবধানে সোনার দাম অনেকটাই সস্তা হয়েছে। আজ 18 ক্যারেট, 22 ক্যারেট এবং 24 ক্যারেটের, এমনটাই জানাচ্ছেন বাজারের বিশেষজ্ঞরা। আপনার কাছে এখন বড় সুযোগ রয়েছে সোনার গহনা তৈরি করার। বাজারের বিশেষজ্ঞরা যে ইঙ্গিত দিয়েছিলেন তা আজ সত্য প্রমাণিত হলো এবং সোনার দাম অনেকটাই নিচে নেমেছে। তো আসুন এবার দেখে নিই প্রিয় দর্শক, 22 ক্যারেট হলমার্ক সোনার বাজার দর কত রয়েছে, যেই সোনার মধ্যে 8.5% খাদের পরিমাণ মেশানো থাকে। আজ 1 গ্রাম 22 ক্যারেট হলমার্ক সোনার দাম পড়ছে 9,255 টাকা, 10 গ্রামের দাম পড়ছে 92,550 টাকা এবং 100 গ্রামের দাম পড়ছে 9,25,500 টাকা। আপনাদেরকে জানিয়ে রাখি, 22 ক্যারেট হলমার্ক সোনার মধ্যে প্রিয় দর্শক বিগত কয়েক সপ্তাহ আগে 10,000 টাকা পার করেছিল, তার তুলনায় আজ অনেকটাই সস্তা বিকোচ্ছে 22 ক্যারেট হলমার্ক সোনা। তো আসুন এবার সবার শেষে দেখে নিই 24 ক্যারেট পিওর খাঁটি সোনার বাজার রেট কত পড়ছে, যে সোনার মধ্যে কোনো রকম খাদের পরিমাণ মিশানো থাকে না, পিওর শুধু সোনা, পিওর খাঁটি সোনা হয়ে থাকে এই 24 ক্যারেটের সোনা। আজ 1 গ্রাম 24 ক্যারেট পিওর খাঁটি সোনার দাম পড়ছে 10,097 টাকা, 10 গ্রামের দাম পড়ছে 1,00,970 টাকা এবং 100 গ্রাম 24 ক্যারেটের দাম পড়ছে 10,09,700 টাকা। আপনাদেরকে জানিয়ে রাখি প্রসঙ্গত যে 24 ক্যারেট পিওর শুধু সোনা বিগত কয়েক সপ্তাহ আগে 11,000 টাকা থেকে অনেকটাই ওপরে পৌঁছেছিল, তার তুলনায় আজ অনেকটাই সস্তা হতে দেখা গিয়েছে 24 ক্যারেট পিওর শুধু সোনাও। তো আসুন এবার দেখে নিই 1 ভরি সোনার বাজার রেট কত পড়ছে। আজ 1 ভরি সোনার দাম রয়েছে প্রিয় দর্শক 1,07,950 টাকা। তবে আপনাদেরকে জানিয়ে রাখি, এটা হচ্ছে হোলসেল দাম। আপনি যখন দেশে বাজারে স্বর্ণ ক্রয় করতে যাবেন কোনো স্থানীয় জুয়েলার্সে, তখন আপনাকে আলাদা করে এই দাম থেকে 3% জিএসটি এবং তাদের মতো মেকিং চার্জ বানিয়ে আপনাকে দিতে হবে।